আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। শারাফের জন্য হচ্ছে খাবার নিয়ে চিন্তা করতে করতে ফাইনালি হচ্ছে শেষ মুহূর্তে আমি অনলাইনে অর্ডার করে দিই। তো পার্সেলগুলো চলে আসে, বাট আমি হচ্ছে আগেই খুলে ফেলছি অ্যান্ড দুটো প্যাকেট থেকে খাবার আমি বের করে কোটাতে রেখেও দিয়েছি। তারপর মনে হলো যে না, একটু ভিডিও করি, শেয়ার করা যাক, যেটা খুবই বেশি ভালো হবে। তো দেখতেই পেলেন যে আমি দুটো প্যাকেট অলরেডি কেটে ফেলেছি অ্যান্ড বাকি যেটা সেটার আসলে কৌটো হচ্ছিল না, যার জন্য রেখে দিয়েছিলাম দুটো কৌটো। তো এখানে আমি হচ্ছে একটাতে রাজমা আর একটাতে ওটমিল ভরে নিয়েছি, বাকি যেটা সেটা হচ্ছে রাগি সিরিয়াল, রাগিটা ভরতে পারি নাই। তো আমি হচ্ছে আজকেই এই তিনটার মধ্যে একটা খাবারের রেসিপি সহ দেখিয়ে দিব। তো এই তো হচ্ছে ওটমিলগুলো আমি এখানে ভরে রেখেছি, আর রাগিটা হচ্ছে আমি পরে একটা বক্স পাই, তো ফাঁকা, সেই বক্সটাতে আপাতত জন্য রেখেছি। এই কোটাগুলোতে খাবার রাখলে কিন্তু বেশ অনেক দিন ভালো লাগে। আর এটা যেহেতু হোমমেড, সো আমরা বাইরে এক মাসের মতো রাখতে পারবো। আর যদি নর্মাল ফ্রিজে করি তাহলে কিন্তু ছয় মাস মতো ভালো থাকবে, মানে এটা ওনারা বলে দিয়েছে আর কি। তো এই তো এটা নিয়ে পড়েছিলাম বিপদে যে কোথায় রাখবো। তো চলেন রেসিপিতে আসা যাক। এখানে হচ্ছে যেহেতু রাত হয়ে গিয়েছিল, ভাবলাম যে একটু ভারী কিছু দেওয়া যাক, সেই অনুযায়ী আমি হচ্ছে খিচুড়ি করার প্ল্যান করি। তো রাজমা খিচুড়িটা আমি ফার্স্ট টাইম করব, ওনাদের থেকে অবশ্যই আমি নিয়ম কানুন সব জেনে নিয়েছিলাম। আর এই যে দেখেন খালি বক্সটা আমি পেয়ে গেছি, এটাতে এখন হচ্ছে গিয়ে রাগিগুলো আমি ঢেলে সুন্দর করে বক্সে ভরে রেখে দিব। তো এটা রাখা হয়ে গেলে আমি নিয়ে নিব একটা প্রেশার কুকার, যেটাতে হচ্ছে মানে বাচ্চাদের জন্য খিচুড়ি এসব বানানো খুবই ইজি, মানে জাস্ট পাঁচ মিনিট বা তিন মিনিট এরকমের ব্যাপার। তো চুলায় আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এটা নিয়ম হচ্ছে মানে রাজমাটা যেহেতু আমি হোমমেড নিয়েছি, যার জন্য এটা আমার ধোয়ার কোনো প্যারা নেই, জাস্ট আমি দিয়ে দিব। আর আপনারা যা খুশি দিয়ে এটা রান্না করতে পারেন। শুধু আপনারা যদি চান যে চাল ডাল দিবেন বা যা যেটা আছে সেটা দেবেন সেটাও হবে, কিছু যদি এক্সট্রা অ্যাড করতে চান সেটাও হবে। তো শুরুতে আমি হচ্ছি যেহেতু প্রথমবার রান্না করব, তিন চামচের মতো নিয়ে নিয়েছিলাম যে পরিমাণটা আসলে কতটুকু হয়। প্রথম দিন রান্না করলে নিশ্চয়ই পরের দিন বুঝে যাব। তো সবজি হিসেবে আমি এখানে আলু কুচি নিয়েছি, তো এগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পটল, মানে আমি সবজি দিয়েই করার চেষ্টা করেছিলাম, কারণ হচ্ছে চিকেন খাওয়া হয়েছিল, তো পরপর দুবেলা চিকেন দিলে এটা আসলে ওদের জন্য খুব একটা ভালো হবে না। এর জন্য ভাবলাম যে যেহেতু আগে চিকেন খেয়েছে, তো রাতে আমি একটু সবজি কিছু করি।
সাথে আমি দুটো তেজপাতা, তারপর ছোট্ট একটু দারচিনি, একটা এলাচ, মরিচ, একটা মরিচ দিয়েছি খুবই কমলা, যেটার কোনো ঝাল নেই, অল্প একটু পেঁয়াজ। মানে আপনারা আপনাদের ইচ্ছা মতো হচ্ছে আইটেম অ্যাড করতে পারবেন, যেটা ইচ্ছা। তো দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল, এটা একদম খাঁটি, এটার ঝাঁঝেই বোঝা যায় এটা বেশ খাঁটি। তারপর হচ্ছে আমি এটা দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব একটু ধনিয়া বা সস যে যাই বলেন সেটা জাস্ট সামান্য। এখানে আমি কোনো মরিচ দিব না, কারণ যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করেছি, বাচ্চারা এত বেশি ঝাল খেতে পারবে না। আর দিয়ে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। তো এখানে আমি প্রায় বড় কাপের এক কাপ মতো পানি দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনাটা বন্ধ করে হচ্ছে চুলার সুইচটা দিয়ে দিব। তারপর অপেক্ষা করব সিটির জন্য। মানে এখানে মোটামুটি তিনটা সিটি দিলেই হয়ে যায়। আমি জানি না আমার ভিডিওটা কেন উল্টো হয়ে গেছে, আমি তো খুব সুন্দর করে সোজা করেই দিয়েছিলাম, বাট হয়ে গেছে। তো প্রথমে আমি বিকে দিয়ে দিতে চেয়েছিলাম, বাট আমার আপু বলতেছিল যে এটা পোড়া লেগে যাবে, আর লোতে দে। দেন হচ্ছে আমি পাঁচশো পাওয়ারে দিয়ে দিয়েছিলাম। তো এই তো <laughs> সিটি বাজা শুরু হয়ে গেছে। তিনটা সিটি দিলে এনাফ, বাট আমার মানে আমি একটু অন্যদিকে যাওয়ার কারণে চার থেকে পাঁচটা সিটি আর কি দিয়েছিল, মানে একটু বেশি। যাই হোক, কোনো ব্যাপার না, আমার খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো এই খিচুড়িতে আমি যে পানি দিয়েছি, আপনারা চাইলে পানির পরিবর্তে চিকেন স্টকও দিতে পারেন। ধরেন আপনি বাচ্চাকে চিকেন দিতে চাচ্ছেন না, বাট স্টক রয়ে গেছে ঘরে, সেটাও দিতে পারেন, ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। মানে যত বেশি মজাদার করা যাবে, আশা করা যায় বাচ্চারা তত বেশি মজা করেই খাবে। অ্যান্ড আমি এখানে কোনো বাটা মশলাও অ্যাড করিনি, সামান্য সামান্য কিছু গুঁড়ো মশলা, হলুদ, সস, তো এগুলো দিয়েই করেছি। তবু আলহামদুলিল্লাহ খিচুড়িটা এত মজা হয়েছিল, আসলে নর্মাল খিচুড়ির তুলনায় এটা বেশ মজা। আর রাজমা কিন্তু হচ্ছে বাচ্চাদের জন্য খুবই উপকারী, আমরা বড়রাও রাজমা খেয়ে থাকি। তো এই তো কয়েকটা সিটি দেওয়ার পরে হচ্ছে এর ফাইনাল লুক এটা। তো দেখলাম যে পানিটা একটু বেশি ছিল, এটা মানে সারাফের বয়স তো আলহামদুলিল্লাহ টোয়েন্টি থ্রি মান্থ চলতেছে, তো ওর জন্য একটু ঢিলে হয়ে যাবে, যার জন্য আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে না, এটা মোটামুটি ভালোই ঢিলা আছে, মানে হচ্ছে আমার পানিটা আরেকটু কম দেওয়া দরকার ছিল। যাই হোক, প্রথম দিন রান্না করেছি, নেক্সট টাইম থেকে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
তারপর হচ্ছে এটাকে আমি একটু কষা করার জন্য আবার মিডিয়াম হিটে কিছুক্ষণ চুলাতে রেখেছিলাম। তারপরে আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছিল। তো যেটা বলতেছিলাম, রাজমা কিন্তু হচ্ছে বাচ্চাদের শরীরে রক্ত বাড়ায়, দেন হচ্ছে হাড় গঠন করে, মেধা বিকাশে অনেক সাহায্য করে। তো মানে চেষ্টা করব আমরা বাচ্চাদের খাবার খাওয়ানোর, বাট যেটাই পুষ্টি বেশি অবশ্যই আমরা সেটাই সিলেকশনে রাখব। আসলে সারাফের খাবার দাবার মোটামুটি যতটুকু যাই চেষ্টা করেছি অনলাইন থেকে আসলে বাধ্য হয়ে এক প্রকারের নেওয়া। কারণ হচ্ছে আমরা এখন যেখানে থাকি সেখানে চাইলেও হচ্ছে এই রাজমা, রাগি বলেন, তারপর বেবি নুডলস, বেবি ওটস, এগুলো কোনোটাই পাওয়া যায় না। তারপরে অ্যাট লাস্ট এত দিনে এসে হচ্ছে ফাইনালি ডিসিশনটা নিয়ে নিলাম যে আচ্ছা অনলাইন থেকে একবার নিয়ে দেখি কেমন। আর আমি কিন্তু প্রথমে অনেকটুকু পরিমাণে নেইনি, কারণ কেমন না কেমন হবে, পোকা থাকবে কি না, তো এইসব ভেবে আর কি নিইনি, খুবই অল্প পরিমাণে নিয়েছি। কথা বলতে বলতে আমার রান্না করা শেষ। এটা হচ্ছে মানে যতটুকু রান্না করেছি পুরোটা নেইনি, এতটুকুই সারাফের জন্য এনাফ। ও এতটুকু খাবে কি না শিওর নেই, তো দেখা যাক। আলহামদুলিল্লাহ, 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 আমার ছেলেটা মাশাল্লাহ মজা করে পুরোটাই শেষ করেছে। অবশ্য খেলার ছলে ছলে খেয়েছে অ্যান্ড খাওয়ার পরে সে আবার খেলাতে মগ্ন, মানে ও আসলে এটাতে বসেই খেলতেছিল অ্যান্ড খাইতেছিল। তো আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড বাচ্চাদের চেষ্টা করবেন পুষ্টিকর খাবার খাওয়াতে, যেটাতে ওদের গ্রোথ ভালো হবে। আজ এই পর্যন্তই।